আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। ছাদে গিয়ে দেখি লাউ ধরে গেছে গাছে, একদম ছোট্ট একটা গাছে লাউ ধরেছে, তাও আবার দুইটা লাউ। এটা ছোট, আর ওই যে ভিতরে যেটা দেখা যাচ্ছে ওইটা একটু বেশ ভালোই বড়। গাছ কিন্তু এক ডালেরই একদম, কয়েকটা পাতা শুধু আছে, মনে হয় না আর ধরবে, এই দুটোই মনে হয় ধরবে, মানে ধরেছে আর কি। আর এদিকে টমেটো গাছে টমেটো, আর ওদিকে লাউ গাছটা মনে হচ্ছে যে শুকায় যাবে আর কি। এই দেখেন, সবাই শুভেচ্ছা নিয়ে নেন জবা ফুলের। অনেকদিন পরে এরকম করে দেখলাম সামনে থেকে আর কি। আর এই দেখেন, এইসব টমেটো গাছে মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে। আর এই লাউ গাছে ফুল উঠছে। লাউ গাছটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখনও লাউ ধরে নাই আর কি। কিন্তু এই ডুগা খেতে কত ইচ্ছা করছিল, কিন্তু ডুগা তো পারা যাবে না এখন, ডুগা পারলে লাউ ধরবে না। এগুলো হচ্ছে মূলা শাক লাগানো। এটা হচ্ছে বেগুন। বেগুন এবার কয়েকটা এর আগে খাওয়া হয়েছে, এখনও বেগুন তেমন ধরে না, এবার সব ফলনই এবার একটু একটু দেরি করে হয়েছে। আর এগুলো হচ্ছে পালং শাক। আর বোম্বে মরিচ, একটা মরিচ ধরেছে, এটা এখনও পাড়া হয় নাই, আরও কিছুদিন যাবে, তারপরে এটা পাড়া হবে আর কি। আর এটা একটা ভাবির, ওসি ভাবির পেঁপে গাছ। আর দেখেন এই সিম, এই সিমটা হচ্ছে ভাবির, এটা বেশি বড় হয় না, কিন্তু খেতে অনেক ভালো লাগে। ভাবি আবার সবাই মোটামুটি আমরা যে কজন হাঁটি একসাথে সবাইরে দিয়েই খায়। দানা হয়ে গেছে কিন্তু সিমগুলোর। এই দেখেন কাঁচামরিচ, কালো কালো কাঁচামরিচ রয়েছে। আমার আবার সিম ওই যে একটা আছে, ওই যে বেগুনি কালারে বড় বড় চ্যাপটা চ্যাপটা, ওই সিমটা খেতে বেশি ভালো লাগে। ওটা সুন্দর একটা সুগন্ধ আছে, তারপরে হচ্ছে মিষ্টি মিষ্টি লাগে। আর বাজারে ওই সিমটার দামই কিন্তু সবচেয়ে বেশি, এবং ওই সিমটাই খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই যে সাদা বেগুনের গাছ, তারপরে যে এটা ধুন্দুল আছে না, মানে গাছে আমার মনে হয় 20-30টা ধুন্দুল ধরেছে, এত ছোট ছোট, সমস্ত ডালে ডালে, গাছ ছোট, সমস্ত ডালে ডালে ধুন্দুল ধরে আছে একদম। প্রথমে ভাবলাম শশা গাছ কিনা, পর দেখলাম না, এটা তো ধুন্দুল গাছ। তারপরে ছাদে উঠবো আর এইটা দেখাবো না তা হয় বলেন? এত সুন্দর লাগে ছাদে উঠলে আমাদের এই ছাদের থেকে এই ভিডিওগুলো করতে বা দেখতে।
এদিকে দুপুরের জন্য আয়োজন করছি। আজকে না আমি ফার্স্ট টাইম হচ্ছে সব মশলা দিয়েছি। সব মশলা বলতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। তার সাথে ফার্স্ট আমি ময়দা দিয়ে সব একসাথে মাখিয়ে বেগুনটা ভাজতেছি। বেগুনটা দেখতে এত সুন্দর আর এত ভালো ক্রিস্পি হয়েছে খাওয়ার সময়, তার উপরে আবার একটু বেরেস্তা আর কাঁচামরিচ করে দিয়েছিলাম, আরও ভালো লাগছে। মানে পোলাও দিয়ে শুধু ওইটাই ভালো লাগছে আমার খেতে। আর দেখে রোস্ট করতেছি, ঝাল ঝাল করে রোস্টটা করছি, চিনিও দিয়েছি। আমার আবার রোস্ট একটু চিনিটা পারফেক্ট না হলে রোস্টটা খেতে কেন যেন ভালো লাগে না, মজা টেস্ট পাই না আমি, যেটা সত্যি কথা। কিন্তু তারপরেও এবার মরিচও দিয়েছি, কাঁচামরিচও কয়েকটা দিয়েছি, যেহেতু গরুর মাংস রান্না করি নাই তো এই জন্য আর কি। রোস্টটার উপর থেকে আজকে অনেক কিছু যাচ্ছে, ধকল, ঝাল মিষ্টি সব। তারপরে আমরা খেতে বসলাম। আমাদের খাবারে ছিল পোলাও, বেগুন ভাজা, স্বামী কাবাব আর রোস্ট সালাদ। আপনাদের ভাইয়া হচ্ছে মানে শুক্রবারের দিন নামাজ পড়ে, মানে ও বিয়ের পর থেকে আমি দেখছি যে ও চায় যে নামাজ পড়ে যখন আসবে আমিও গোসল গাসাল নামাজ কালাম পড়ে একদম টেবিল আমাদের যাতে সাজানো থাকে, আসলেই মানে আমরা দুজন যাতে খেতে বসে যাই। তো বরাবরের মতনই আমিও সেটাই করি যে ও আসার আগে সমস্ত খাবার রেডি করা থাকে টেবিলে, পরে আসলে আমরা দুজন খেতে বসে যাই। পরে এই যে আমরা দুইজন খেতে বসে গেছি। আমার কাছে বেগুন ভাজাটা অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।